Good morning Sen Session family. আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। কালকে পুরো দিনটা কোনো ব্লগ করিনি। অনেকবার ভেবেছি তুলি, মোবাইলটা তুলি করি একটু, বাট তারপর আবার মনে হলো না একটু রেস্ট নিই। তো এখন বাজে প্রায় দশটা। এতক্ষণ কাজ টাজ করলাম, কাজ করে এবার খিদে খিদে পাচ্ছে, তো ব্রেকফাস্টে একটা কিছু ব্যবস্থা করতে হবে। একটা ব্লগ আগে তোমরা অনেকেই বলেছো রান্নার দিদি তো আছেন না, রান্নার দিদি অনেক দিন আগে থেকে, তোমাদের যদি মনে থাকে যে পম্পিরা যাওয়ার অনেক দিন আগে থেকে সে ছুটি নিয়েছে, এখনো ফেরেনি। তার ফেরার কথা ছিল ষোলো তারিখ, বাট আজকে কত তারিখ? গিয়ে একুশ তারিখ, এখনো সে ফেরেনি। জানি না কি করছে। ফোন পম্পি দুবার দু একবার করেছে, এখনো ফেরেনি মনে হয়। তো যাই হোক, সেই জন্য এখন নিজের খাবার নিজেই ব্যবস্থা করে খেতে হচ্ছে। আজকেও তো রাতে ব্লগ যাবে না, এটা কালকে যাবে। যাই হোক, তো প্র্যাকটিস তো একদম ফুল দামে চলছে। ওইদিকে কালকে ভাই আমাদের ক্যাপ্টেন একখানা বল করেছে, আমি ব্যাট করছিলাম, খুব ভাগ্য ভালো যে চেস্ট গার্ডটা ছিল, এইখানে এসে পুরো লেগেছে। ভয়টা অনেকটা কেটে যায়, মানে চারিদিকে সব গার্ড নিয়েই খেলছি, ওই জন্য কোনো চাপ নেই। আস্তে আস্তে ইমপ্রুভ করতে হবে ব্যাটিংটা, ব্যাটিংটা একদম হচ্ছে না। তো যাই হোক, এখন রুটিটা আগে দিই, তারপরে আবার আসছি। বিজিএসে আবারও ফোন করেছিলাম যে কবে তোমরা দেবে, ডেটটা ঠিক করবে। যদিও আমরা তো এরপরে মানে ছাব্বিশের পরে যে কোনো দিন বললেই মোটামুটি অ্যাভেলেবেল, বাট ওরা বললো ছাব্বিশ তারিখে, তেইশ তারিখে এক্সামটা হবে, তারপরে গিয়ে ওটা ডিসাইড হবে কবে আবার হচ্ছে। তো জানি না কবে ডেট দেবে আবার। তো চলো, পম্পিরা না থাকলে তো আমার ফেভারিট টিফিন হচ্ছে ডিম পাউরুটি, সব থেকে ইজি। তার সঙ্গে থাকে ওই মা একদিন ট্রিট দিয়েছিল, সেই পিৎজা টিজা এসেছিল প্রচুর, ওই সমস্তগুলো আছে, চিলি ফ্লেক্স আর অরিগানো, ওইগুলো। তো ওইগুলো একটু দিয়ে দেবো ডিমের মধ্যে। ওরে বাবারে, ওয়েট ওয়েট ওয়েট, তো ওইগুলো একটু দিয়ে ডিমটা করবো। তো চলো এখন শুরু করা যাক। তো এখানে হয়ে গেল আমার ডিম পাউরুটি রেডি। ঘড়িতে বাজছে একটা এগারো, ভাতের ব্যবস্থা করতে হবে। কাল থেকে একটা নতুন রেসিপি ট্রাই করছি। কালকে যেহেতু আর ব্লগ করিনি ওই জন্য দেখানো হয়নি, তো চলো আজকে দেখাবো। হেভি লাগছে কিন্তু খেতে। পম্পিকে কালকে বললাম হ্যাঁ ওরকম করে কেউ খায় নাকি? না। এখন প্রথমে যেটা করবো সেটা এখন ভাতটা বসাবো, তারপর ভাতটা হোক, তারপর ওটা করবো। তো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা গেলেনি, তারপরে এটা দেখাচ্ছি। খাবো আর কিছুই না, খাবো হচ্ছে দই ভাত, বা তার সঙ্গে যেটা থাকবে দইয়ের উপর একটু তড়কা। যখন এরকম সিচুয়েশন থাকবে যে তোমরা একা, অফিস চলছে, রান্না করার টাইম নেই, তখন কিন্তু একদম ইজি প্রসেস। বাইরে থেকে টক দই কিনে আনো, আর তারপরে যেটা করতে হবে চলো দেখাই। তো প্রথমে যেটা করতে হবে সেটা একটু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতে হবে, আর একটু রসুনও কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে, একটু বেশি তেল লাগবে, সাদা তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে তার সঙ্গে দিতে হবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা আসে। খুব বেশি না, একদম অল্প। তো চলো বানাই আগে, তারপর আবার দেখাচ্ছি। তো এখানে এখন রসুন আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। তারপরে ওই শুকনো লঙ্কার গুঁড়োটা দিতে হবে। বাট অনেকে বলেছিল, যেমন এদিকে পল্লবী আছে, পিকি আছে, এরা সব বলেছিল অসুবিধা হলে বলো, আমি রান্না করে দিয়ে আসবো। বাট সবারই অফিস আছে, সবাই কোনো রকম ম্যানেজ করে চলছে, ওই জন্য আর কারোর উপর burden হয়ে যেতে ইচ্ছা হয় না। এই তো। আর এই একটা নতুন রেসিপি, হেভি লাগছে খেতে, কালকেও খেয়েছি, আজকেও খেয়ে খাচ্ছি, চলছে। আজকে একবার <clears throat> ভাবছিলাম যে দুপুরবেলা খাবারটা বাইরে থেকে নিয়ে আসবো, তারপর দেখলাম কাল তো শুক্রবার, কাল পরশু তরশু তো আমাকে কেউ আটকাতে পারবে না, অতএব আজকের দিনটাই নিজেকে নিজে আটকাই। এতটা দই যদিও লাগতো না, বাট ওই ওইটুকু রেখে আর তো লাভ নেই, তো এখন ওইটুকুতে একটা গোটা দিনও হবে না, মানে আরেকদিন খাওয়া হবে না, ওই জন্য পুরোটাই নিয়ে নিলাম। এই যে এগুলো দেখো বেশ লাল লাল হয়ে গেছে, কড়া কড়া ভাজা হয়ে গেছে। এবার দেবো লঙ্কা গুঁড়ো। ডান। আর এইদিকে এটাতে যেটা করব, দইটার উপরে একটু বিট নুন দিয়ে দেবো, তার উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজটা, এই যে দেখতে এরকম ব্যাপারটা। তো এর উপরে ভাতটা দিয়ে মেখে, বাড়িতে নর্মাল দিনে তো এরকম তোমরা কেউ খাবে না আমি জানি, বাট যখন এরকম কোনো একটা কন্ডিশন আসবে যেখানে চটপট খেতে হবে, সেই দিন এই রেসিপিটা করে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম সেই পান্তা ভাত পান্তা ভাত একটা ফিলিংস আসবে, রসুনের গন্ধ, পেঁয়াজের গন্ধ, তেল, তার সঙ্গে দই, তার সঙ্গে ভাত। উফ, কালকে খেয়েছি বলে আমি এতটা বলতে পারছি, জিভ দিয়ে জল আসছে। অফিস টফিস করে চান টান করে পুজো টুজো দিয়ে একদম রেডি। এখন বেরোচ্ছি, সব চায়ের দোকানে গেছে আড্ডা মারতে। তিরিশ তারিখে একটা পিকনিকের প্ল্যান চলছে, বাট আনফর্চুনেটলি আমার ওই দিন অফিস, তো আমি তো জয়েন করতে পারবো না। বিবিসি এর সব চিল্লার পার্টি আমরা, তো চলো যাই একবার, জয়েন করতে পারবো না তো কি হয়েছে, গ্যাদারিং গুলোতে তো তাই যেতেই পারি।
অনেকদিন পর ইচ্ছা হলো পিয়ানোটা নিয়ে একটু বসি, একটু হাত টাত ইয়ে করি, দেখি। তোমাদের অনেকের রিকোয়েস্ট, দাদা একটা গান শোনাও বা একটা গল্প শোনাও। অনেক দিন চর্চা নেই, মানে সেই আগের বার একা একা ছিলাম, তারপর থেকে আর সেরকম কোনো চর্চা নেই। দেখা যাক, কিছু যদি হয় তাহলে অবশ্যই ব্লগে যাবে, আর যদি না হয় তাহলে তো হলো না। অনেকক্ষণ ধরেই বাইরে বসে আছি, বেশ ভালো লাগছে। আর এইখানে দেখো আগুন জ্বালিয়েছে। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। দুন্দুবিতে হলো রে কারাঘাত শুরু, বুকের মধ্যে উঠলো বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে সুপ্তি রাতে স্বপ্নে দেখা মন্দ ভালো, আগুন জ্বালো আগুন জ্বালো। তখন বেরিয়ে পড়লাম আবার ব্যাডমিন্টন খেলতে। ভাই আজকে টোটাল এক্সস্টেড, চুল ফুল ভাত সব ভিজে গেছে, আর আজকে আমি টাওয়াল আনতে ভুলে গেছি। যেমনটা বলছিলাম আজকে টোটাল এক্সস্টেড, বাট এক্সস্টেড হয়েও লাভ নেই, নিজের খাবার ব্যবস্থা তো নিজেই করতে হবে। তো ওই জন্য এখানে এখন দুধ গরম হচ্ছে। দিনে খাই দই ভাত, রাতে খাই দুধ ওটস। উইকডেজগুলো এইভাবেই চলে, আর উইকেন্ডে তো একদম ফাটিয়ে মুস্তি। যাই হোক, কালকে থেকেই শুরু হয়ে যাবে সেই উল্টো পাল্টা খাওয়া আবার। তো চলো এখন ব্যবস্থা করি, টোটাল এক্সস্টেড যেমনটা বলছিলাম। তো এখানে এখন রেডি, একটু পিনাট বাটার নিলাম আজকে। Good morning Sen Session family, Friday শুক্রবার, একদম জোশ অন্য লেভেলের। সকাল সকাল উঠে অফিস তো নিয়ে বসে পড়েছিলাম, এখন বাজছে হচ্ছে কি কটা, আটটা বাজতে দশ। এখন উঠে একটু কফি করছি, তার কারণ আমাদের সিস্টেম ডাউন চলছে, শুরু হয়ে গেছে এই পঁচিশ ছাব্বিশ একদম এক তারিখ অবধি এরকম চলবে, প্রতিদিনই একটু আধটু সিস্টেম ডাউন। তো যাই হোক চলো এখন গিয়ে গাছে জল দিই, কফিটা খাই, তারপর আবার অফিসে বসবো। ঘড়ি বলছে এখন সাড়ে দশটা, পেট পুজো করতে হবে, বেবি জোর খিদে পেয়ে গেছে। তো চলো দেখি এখন খাবার দাবারের কি ব্যবস্থা করা যায়। দুদিন তো ডিম পাউরুটি খেলাম, আজকে কি পাবো জানি না। ম্যাগি একটা ছিল বাট খেতে ইচ্ছা করছে না, ওই ডিম পাউরুটি ঠিক আছে, আর একটু কলাও আছে। ডিম পাউরুটি আজকে খাবো না, আজকে কলা ব্রেড আর পিনাট বাটার। ব্রেকফাস্ট রেডি, তো চলো এখন খেয়ে নিই। আর দুটো ডিম সিদ্ধ বসিয়েছি, ব্রেকফাস্টটা খাবো, তারপরে ডিম সিদ্ধ খাবো। তো যেমনটা বলছিলাম, <clears throat> আজকে আর ঘরে ওই দই ভাত খাবো না, আজকে বাইরে। তো দেখে আছি কি পাই। এখানে পাঞ্জাবি দোকানটায় যাব। পাঞ্জাবি খাবার খেতে কিন্তু আমার হেভি লাগে। দেখি ওরা সকালে খোলে নাকি আমার জানা নেই, যদি খোলে তাহলে একটু পাঞ্জাবি খাবার খাবো আজকে। পরোটাগুলো বানায় এই বিশাল বিশাল, আমরা একবার খেয়েছিলাম মনে আছে, হ্যাঁ একটা নিলেই হয়ে যাবে। তো চলে এসেছি এখন, নিলাম হচ্ছে গরু পরোটা আর চিকেন পাটিয়ালা। এই হচ্ছে পরোটা সাইজ, এইটুকু দেখে ঘাবড়ে যেও না, চার ভাঁজ করা আছে এটা, আর সেই রকম মোটা। সাথে দিয়েছে চিকেন, এতটা দুবার হয়ে যাবে আমার। আর এখানে স্যালাড আর দই। ফিরলাম, এখন যাবো হচ্ছে সন্দীপদের বাড়িতে, ওই জন্য এখানে এলাম। একটু বারবিকিউ বানাচ্ছে, বারবিকিউ একটু নেবো, একটু পনির নেবো। সন্দীপের বউ আবার ভেজ, ওগুলো নিয়ে একটু ওই আমার বাড়ির অপোজিটেই ওদের বাড়ি। বললো এখানে এসে খাওয়া দাওয়া করবে, খালি হাতে যাবো, ওই জন্য চলো একটু নিয়ে যাই। তো এখানে বানাচ্ছে এখন বারবিকিউ, হ্যাঁ এখানে বানাচ্ছে এখন পনির টিক্কা, ওটা শিকের মধ্যে ভরে। চলে এসেছি এখন ডিএস ম্যাক্স। কই সব কই রে? তো চলো চলে এসেছি এখন ওদের বাড়ি থেকে ফিরে। অনেকেরই একটু ব্লগে আসা নিয়ে সমস্যা থাকে, তো সবাইকে তাদের নিজেদের প্রাইভেসি মেনটেন করতে দিতে হয়। তো যেখানে যারা আমাকে বলে সেখানে গিয়ে আমি আর ব্লগ করি না। বাট হেভি এনজয় হলো অনেক দিন পর, মানে এরকম নাইট আউট, মানে নাইট আউট তো না, এখন প্রায় দেড়টা বাজে, একটা না দেড়টা এরকম সামথিং কিছু একটা। যাই হোক, তো চলো এবার ঘুমিয়ে যাবো, এখন আর এডিট করবো না, কারণ কালকে সকালে আছে আবার খেলতে যাওয়া। তো খেলতে যাওয়া যদিও আমরা বেরোবো সাড়ে দশটার সময়, এখান থেকে একটু দূর আছে, আমি যা দেখলাম উনিশ কিলোমিটার মতো দূর আছে। তো সেই ওখানে যাব খেলতে।
আমার গাড়িতেই যাবে দুজন, সন্দীপ যার বাড়িতে গেলাম আজকে সেও যাবে আর কৌস্তভও যাবে, দুজনেই। তো ওরা সাড়ে দশটার মধ্যে আসবে, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে চান করে তারপরে বেরোতে হবে। তো ওই জন্য ব্লগটাকে এখানেই এন্ড করছি। তাড়াতাড়ি যত তাড়াতাড়ি শোবো তত তাড়াতাড়ি উঠবো। তো চলো এই অবধি যদি ব্লগটা দেখছো তাহলে আশা করছি ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনও যদি সেন্সেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেন্সেশনের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। Thank you for making us part of your day বলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেন্সেশন। Good night.